সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আবার চলে আসলাম নিয়ে একটা ছোট্ট ভিডিও। তো চলো দেখতে থাকো কি কি করি না করি, বেশি বড় করব না, ধৈর্য ধরে দেখো, স্কিপ করো না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমার মা কি রান্না করছে আজকে, বেগুন টেগুন কেটেছে সব। আর আমি, মা রান্না করে, আমি তো রান্না করি না। আর আমি এখন যাচ্ছি রেডি হয়ে মেয়েকে স্কুল থেকে আনতে। তো প্যান্টটা নতুন কিনেছি, এই ধরনের প্যান্ট আমি পরি না, তো কেমন যেন একটা লাগছে, মানে অস্বস্তি বোধ লাগছে।
তো দিদিকে আনতে যাচ্ছি, চলে আসবো তো এক্ষুনি। ওরম করে এ মা ছিঁড়ে দেবে, মা একটু খেয়াল করো। আরে এই যেখানে লেপ্ত শক্ত আছে না, পারবে না লাফিয়ে, তবুও একটু খেয়াল করো। আমি চলে আসবো, এক্ষুনি চলে আসবো। তোকে নিয়ে যাওয়া যাবে? টোটায় উঠলে অন্য কুকুরে তাড়া করবে না? উরি বাপরে, ওই দেখো সব ভাঙছে এবার।
দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়লাম, আর দেখতে পেলে আমার ভোলু কী কাণ্ড করছে। আমি রাস্তায় বেরোতে না সত্যি আমি খুব ভয় পাই ওর জন্য, মানে এমনি ভালো, কিন্তু আমি রাস্তায় বেরোলে ওর যেন মাথাটা পুরো খারাপ হয়ে যায়। তো যাই হোক, বেরিয়ে টোটোটা ধরে ফেললাম। আস্তে আস্তে দেখো রাজবাড়ির কাছে চলেও আসলাম। আর এই যে আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ি, আর সামনে আসছে পীরতলা, যারা বাচ্চারা হাঁটতে টাটতে পারে না পীর বাবাকে, আর এটা হচ্ছে লজ, তো পীর বাবাকে মানসিক করলে সে বাচ্চাগুলো হাঁটতে পারে, তাই পীর বাবা বলে, ওখানে ঘোড়া মানসিক করতে হয়। তো যাই হোক, আমি যাচ্ছি, আর যেতে যেতে মানে দেখলাম যে একটা পৌরসভা রাস্তা তৈরি হচ্ছে, তাই যে রাস্তা দিয়ে যায় সে রাস্তাটা বন্ধ। আর এই রাস্তা না অনেক গলি গলি, আমি না কিছু চিনি না, আমার খুব ভয় করে এখন টোটোয় ওঠা খুব মুশকিল, তো যার তার টোটোয় উঠলে পরে রাস্তা না চিনলে খুব মুশকিল। তা একটা অন্য রাস্তা দিয়ে ঢুকিয়ে দিল, তো দিনের বেলা বলে আমি অতটা কিছু ইয়ে করলাম না। আর এখানে দেখো গণেশ পুজো হচ্ছে পাঁচমাথার মোড় এটা। তা যাই হোক, রাত্রিবেলা হলে আমি তো নেমেই পড়বো, উঠবোই না। সবাইকে বলবো যে টোটোতে এখন সাবধানে ওঠো, যার তার টোটোয় উঠো না, যেখানে সেখান দিয়ে গেলে যেন। আর বাড়িটা দেখো কত সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। আমি যেদিনই স্কুলে মেয়েকে আনতে যাই সেদিনকেই বাড়িটার ভিডিও করি, আমার খুব ভালো লাগে। আর এখনও 15 মিনিট লেট আছে মেয়েদের স্কুল মানে করতে, ছুটি হতে। তো এই করতে করতে দেখো চলেও আসলাম স্কুলের সামনে, এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। আর দেখছি সব ছেলেরা বেরিয়ে যাচ্ছে, মেয়েগুলো বেরোচ্ছে না। আর একটা কথা যে দেখো ছেলেগুলো বেরিয়ে দিব্যি বাড়ি চলে যেতে পারে, কিন্তু কি জানি ওরা দাঁড়িয়ে থাকে মেয়েগুলোর জন্য অপেক্ষা করে। দেখো সব ছেলেগুলো কিন্তু বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়ার পরেও দাঁড়িয়ে আছে। কেন? তোরা ছুটি হয়ে গেছে, তোরা বাড়ি চলে যা, তা হবে না, মেয়েগুলো বেরোবে, অপেক্ষা করবে, তারপর ওরা বাড়ি যাবে, মেয়েগুলোর মুখ দেখবে তারপর। তো যাই হোক, খুব ভালো।
তো এই দেখো আমরা এখন মেয়ের ছুটি হলো, বেরিয়ে পড়লো। আর ও ওরকম করছে কেন বলো তো? মাথা যন্ত্রণা করছে ওর, ওর না রোদ লাগলেই মাথা যন্ত্রণা করে। তো যাই হোক টোটো করলাম, তো রাজবাড়ির কাছে আবার চলেও আসলাম। ভিডিওটা বেশি বড় করব না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata bye, tata.